পড়াশোনা করা অত্যন্ত জরুরি। সিলেবাসটা একটা আজকে আনা লাগবে না, প্যাকেটের মধ্যে নিয়ে আসা লাগবে না।
এটা কি মেট্রো হবে নাকি? এটা কই থেকে কই যাবে?
মেট্রো যাবো আপনার ইয়ে চৌরাস্তা বন্ধ যাবো।
চৌরাস্তা তো মেলা দূর যাবে গো।
হুম, আবার ওইদিকে আপনার ইয়ের থেকে গাবতলি থেকে সাভার বন্ধ যাবে।
ও সবই হইতেছে, কিন্তু ওই যে আমাদের ভার্সিটি মার্সিটি সব শেষ হওয়ার পরে। যাই হোক, সমস্যা নাই। কমলাপুর থেকে আসতেছে না এটা লাইনটা? একটা ভিডিও করে নেই। চিত্রা, এটাতে যেতে পারবেন তো?
ঠিকঠাক গেছে?
হ্যাঁ, চিত্রার খবর হলো।
হ্যাঁ, এটাই যান গা,
হ্যাঁ
এটাই চলে যাই।
হুম, যান। এই যে this is my mobile phone brand name, দেখা যায় না তো।
আমি আমি কোচিং এ ফার্স্ট হয়েছি পরীক্ষায়।
হুম, ম স স বর্গ জ। এ মেট্রো রেল চালু হইতে আপনার আরো পাঁচ বছর লাগবে না। টাকা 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 রে ছোট্ট। এই যে ভিডিওগুলো করতেছি, একটু স্মৃতি হয়ে থাকবে। এইদিকে দেখেন না কে?
হ্যাঁ,
হুম,
ভিডিও করতেছেন
ভিডিও করতেছি, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আজ থেকে দশ পনেরো বছর পরে যখন আপনি আপনার নাতি নাতনিকে দেখাইবেন, যে তখন মনে করেন যে একটা ভাল লাগার লাগবে আর কি। আহ, পার্বতী, ছয়টার দিকে নামছি, গাড়ি আছে সাড়ে এগারোটায়। What can I do? ঘুরে বেড়াও। বনি ভাই আর এক ঘন্টা ধরো, এক ঘন্টার মতো ছিল আমার সাথে, এখন চলে যাবে। হ্যাঁ, আমাকে একলা করে দিয়ে, সমস্যা নাই।
আপনি? আপনি এখানে অনেক মশা আছে, বৈশা বৈশা মশা মারবেন আর মশা গুনবেন যে কয়টা মারলেন কয়টা মরলো মশা। হ্যাঁ,
ওই যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারে এপার থেকে ওপারে যাওয়ার, হ্যাঁ
আরেকটা কাজ করতে পারেন, বিমান কয়টা যায় আসে এগুলো গুনতে পারেন, পাশে যেহেতু আমাদের বিমানবন্দর।
ওটা বসে এগারোটা পর্যন্ত। This time is right now eight o'clock, eight P M, তার মানে থ্রি আওয়ার্স। ও বাংলাদেশের ট্রেন তিন ঘন্টা না, দেখেন ওই বারোটার পরে আসবে বাবা।